ছাত্র জনতার আন্দোলনে ঢাকার ধামরাই পুলিশের গুলিতে নিহত আফিকুল ইসলাম সাদের পরিবারে কান্না থামছে না। ছেলের কথা মনে পড়তেই কান্নায় ভেঙে পড়ছেন মা আঞ্জুমান আরা। অকালে ছেলের মৃত্যু মেনে নিতে পারছে না বাবা শফিকুল ইসলামও। ছবি ও খেলার ট্রফির মাঝেই তারা খুঁজে ফিরছেন ছেলের স্মৃতি। রাষ্ট্রের কাছে চেয়েছেন হত্যার সঠিক বিচার। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে যোগ দিতে বাড়ি থেকে বের হন Savar cantonment public school and কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আফিকুল ইসলাম সাদ। এরপর আর বাড়ি ফেরা হয়নি তার। ওই দিনই ঢাকার ধামরাইয়ে পুলিশের গুলিতে আহত হয় সাদ। ৩ দিন পর ৮ই আগস্ট একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় ধামরাইয়ের বাসিন্দা শফিকুল ইসলাম ও আঞ্জুমানারা দম্পতির বড় ছেলে সাদের। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পাওয়া সাদ এসএসসিতে জিপিএ 5 পেয়েছিলেন। খেলাধুলাতেও ছিলেন ভালো। সাদের অনাকাঙ্ক্ষিত এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার মা ও বাবা। ছবি ও খেলার ট্রফির মাঝে খুঁজে বেড়াচ্ছেন ছেলের স্মৃতি। তাদের চাওয়া সাদ হত্যার যেন বিচার হয়।
আমি কত আশায় রইলাম, আল্লাহ তুমি জান যখন রাখছো তখন আমার ছেলেটারে আমার কাছে ফেরত দাও আল্লাহ। আল্লাহরে কত ডাকলাম, তাও আল্লাহ আমার কথা শুনলো না। আমার ছেলেটারে আল্লাহ নিয়ে গেল আল্লাহর কাছে। তাহলে এখন থেকে আমার ছেলে আর আমার মা বলে ডাকে না।
আমার ছেলের নিথর দেহটা পড়ে রইল। বিশাল দেহের অধিকারী, আমার থেকেও লম্বা, জিম করতো, অনেক স্বাস্থ্যবান ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
বড় ভাইয়ের কথা মনে করতেই কেঁদে ওঠে ছোট ভাই সাজিদুল ইসলাম।
আসলে ছোট থেকে কি আমরা অচেনা মানুষ দেখলে আমাদেরকে বলতো তোমরা কি যমজ কিনা, কিন্তু আসলে আমরা ছিলাম হলো ১.৫ বছরের ছোট বড়। মানে আমাদের মধ্যকার যে সম্পর্কটা ছিল সেটা ভাইয়ের থেকে বন্ধুই তুল্য বেশি ছিল।
সাদ হত্যার বিচার চেয়েছেন তার মামা ও ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ।
তার পরিবারের পাশে আর্থিক এবং বিভিন্নভাবে তার পাশে থাকানোর জন্য, যাতে তার পরিবারটা যে সন্তানরা হারিয়েছে সে যেন সন্তানকে হয়তো বা পাবে না, কিন্তু তার আমরা সন্তান হিসাবে তার পরিবারের পাশে থাকবো ইনশাল্লাহ।
সাদের আত্মদানের মর্যাদা রাখতে দেশ থেকে সকল বৈষম্য দূর হবে এমন প্রত্যাশা স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।